আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ নামাজ ভাঙের কারণ 19টি। আমরা অনেকে জানি যে নামাজ ভাঙের কারণ 19টি, কিন্তু আমরা প্রতিপক্ষে আদায় করি কিনা, আমাদের যা যা আদায় না করলে নামাজ হয় কিনা, নামাজে অশুদ্ধ হয় কিনা, আমাদের নামাজ আছে নাকি ভাঙিয়ে গেছে, এ নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো ভাই, নামাজ ভাঙার কারণ 19টির ভিতরে সর্বপ্রথম এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া বলতে বোঝায় যে নামাজে যে সমস্ত সূরা আছে, তাশাহুদ আছে, দুরূদ শরীফ আছে, এই সমস্ত জিনিস যদি কেউ অশুদ্ধ করি, ইচ্ছাকৃতভাবে যদি আমরা অশুদ্ধ পড়ার চেষ্টা করি, তাহলে আমাদের নামাজটা ভাঙিয়া যায়। আর যদি আমরা অনিচ্ছায় হোক অশুদ্ধ পড়ি, তাহলেও ভাঙিয়া যাবে যদি আমরা শেখার চেষ্টা না করি। দেখেন ভাই, নামাজ তো কোনো কিছু না পারলেও নামাজ হবে, নামাজ কোনো কিছু না পারলেও হবে। কার জন্য হবে? ধরেন একজন মুসলমান নতুন মুসলমান হলো, মুসলমান হওয়ার পরে কোনো কিছু পারতেছে না। সাহাবী কেরামের ভিতরে এসব ঘটনা ঘটেছে যে কোনো কিছু না পারার ক্ষেত্রে সরাসরি নামাজে আসে দাঁড়ায় গেল, আল্লাহু আকবার বলল এবং রুকু সেজদা করলো, সবকিছু ঠিকঠাক করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরালো। তো এই ব্যক্তির জন্য তো নামাজ ফরজিয়াত আদায় হয়ে গেল। কিন্তু নামাজে অশুদ্ধ পড়া, এটা নামাজ ভাঙার কারণ বলেছে, কিন্তু ওই ব্যক্তির জন্য যে না, যে ব্যক্তি শেখার চেষ্টা করতেছে যে এখন এই মুহূর্তে আমি সূরাতুল ফাতিহা শুদ্ধ পারতেছি না, এখন শিখতেছি, কিন্তু এখন আমি নামাজে সূরাতুল ফাতিহা ফাইনাল দিকে নামাজ পড়বো না, এটা তো হতে পারে না, এটা তো সমস্যা, এটা তো কোনো হুকুমে না যে শিখতে হবে এবং নামাজও পড়তে হবে। যে সূরাতুল ফাতিহা না পারলে আমরা শেখার চেষ্টা করি এবং নামাজ পড়ি, এবং এরই ধারাবাহিকতা আমরা যদি দেখি বিতিল নামাজের ভিতরে তাকাই, বিতিল নামাজে আমরা দোয়ায় কুনুত অনেকেই পারি না। দোয়ায় কুনুত না পারলে আমাদের বিতিল নামাজের প্রধান শর্ত হলো উল্টা তাকবীর বেঁধে দোয়ায় কুনুত পড়া। <clears throat> দোয়ায় কুনুত পড়লে অবশ্যই এটা ওয়াজিব আদায় করা লাগে, নামাজটা সুন্দর হয়, নামাজের মতো নামাজ হয়। আর দোয়ায় কুনুত যদি আদায় না করি, <clears throat> দোয়ায় কুনুত যদি না পড়ি, তাহলে আমার নামাজ থাকে না। এখন যে ব্যক্তি দোয়ায় কুনুত পারি না, ওই ব্যক্তির জন্য কি করণীয়? ওই ব্যক্তির জন্য করণীয় হচ্ছে যে দোয়ায় কুনুত শেখার চেষ্টা করতে হবে। দোয়ায় কুনুত শেখার চেষ্টা করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজটাকে কবুল করবে। যতদিন পর্যন্ত পারবো না ততদিন পর্যন্ত আমরা দুরূদ শরীফ দিয়ে নামাজ পড়তে পারবো। দুরূদে দোয়ায় মাসুরা দিয়ে, অথবা <clears throat> দুরূদ শরীফও না পারি, দোয়ায় মাসুরা না পারি, কালিমা দিয়ে অথবা যে কোনো তাসবিহ তাহলিল দিয়ে আমরা দোয়ায় কুনুতের জায়গায় গ্যাপটা পূরণ করতে পারবো ওই ব্যক্তির জন্য, যে ব্যক্তি আমরা দোয়ায় কুনুত শেখার চেষ্টা করতেছি। যতদিন লাগে শেখার জন্য চেষ্টা করা যাবে ততদিনের জন্য এই মাসালা। তেমনি ভাবে আমরা যে এক নম্বরে নামাজ ভাঙার কারণ 19টির ভিতরে এক নম্বরে পাইলাম যে নামাজে অশুদ্ধ পড়া। ভাই, নামাজে অশুদ্ধ পড়া কথাটি বলতে এতটুকু বোঝানো হয়েছে যে নামাজে কোনো কিছু অশুদ্ধ পড়া যাবে না।
সূরা ফাতিহা আল্লাহু আকবার আল্লাহু আকবার থেকে একেবারে সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানা থেকে শুরু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফেরানো পর্যন্ত যত রোকনের ভিতরে নামাজের ভিতরে যত কথোপকথন আছে, যত আরবি ভাষা আছে, তাশাহুদ আছে, দুরূদ শরীফ আছে, রুকু তাসবিহ আছে, সেজদা তাসবিহ আছে, এই সমস্ত তাসবিহের ভিতরে আমরা কোনোটাই বাদ দিতে পারবো না, শুদ্ধ করে আদায় করতে হবে। <clears throat> তাহলে ভাই নামাজে অশুদ্ধ পড়লে নামাজ ভাঙ্গিয়া যায়, কিন্তু নামাজ ভাঙ্গিবে এই কথা মনে করে যদি আমরা নামাজ ছেড়ে দিই তাহলে আরো বড় গুনাহগার হতে হবে। তাহলে আমরা নামাজকে ছাড়া যাবে না, নামাজে অশুদ্ধ হোক শুদ্ধ হোক নামাজ আদায় করতে হবে এবং পাশাপাশি শিখতে হবে। নামাজে শুদ্ধ করাই শর্ত, নামাজে শুদ্ধ না পারলে নামাজ ভাঙ্গিয়া যাবে। এই জন্য এটা মনে করবো না যে আমি পারি না নামাজ আদায় করবো না, কিন্তু নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। আর নামাজ ভাঙার কারণগুলো আমরা অবশ্যই মুখস্থ রাখতে হবে যে ভাই এটা এটা করলে আমাদের নামাজটা ভেঙে যাবে। এই নিয়ে আমাদের আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। এক নম্বরে নামাজ অশুদ্ধ পড়া, এটা আমরা বললাম যে কোনো কিছু অশুদ্ধ রাখা যাবে না, সূরা ফাতিহা যাবতীয় যাহা কিছু আছে সবকিছু শুদ্ধ করে পড়তে হবে। দ্বিতীয় নম্বরে <clears throat> নামাজের ভিতরে কথা বলা। নামাজে যখন দাঁড়ালাম নামাজের ভিতরে কোনো প্রকার কোনো কথোপকথন বলতে পারবো না। কেউর সাথে কোনো কথোপকথন হলে নামাজের ভিতরে অন্যদিকে কোনো কথোপকথন বললে নামাজ ভাঙিয়া যাবে, ঠিক আছে। তিন নাম্বার কোনো লোককে সালাম দেওয়া, কোনো লোককে সালাম দিতে পারবো না, এটা দিলে নামাজ ভাঙ্গিয়া যাবে। হ্যাঁ, চার নাম্বার সালামের উত্তর দেওয়া, সালামের উত্তর দিলেও নামাজ ভাঙ্গিয়া যাবে, এটা আমরা জানি, এটা নামাজ আমরা সালাম দিও না সালাম নিও না, এটা আমরা সকলে জানি। পাঁচ নাম্বার উহ আহ শব্দ করা, উহ আহ শব্দ করা, উহ আহ শব্দ করা মানে অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে যায় এটা নামাজে ছাড় আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি উহ আহ এরকম শব্দ করি তাহলে আমাদের নামাজটা সমস্যা হবে, নামাজ ভেঙে যাবে। ছয় নাম্বার বিনা ওজরে কাশা, বিনা ওজরে কাশা, ওজোর ব্যতীত যদি আমরা <clears throat> গলা হেঁক দিই বা কাশি বা একজন আসছে গলা হেঁক দিচ্ছে, আবার আমি নামাজের ভিতরে গলা হেঁক দিয়ে বুঝাইতেছি আমি ওই কোনায় আছি, বা এরকম আমাদের মুসলিমের ক্ষেত্রে এরকম হয়, আমরা এই জন্য বলতেছি যে এরকম আমরা এই কোনায় আছি ওই কোনাতে পড়তেছি, এরকম ভাবে যদি আমরা এরকম ইচ্ছাকৃতভাবে <clears throat> গলা হেঁক দিই বিনা ওজরে, ওজোর ব্যতীত যদি গলা হেঁক দিই, গলা হেঁক দিই কাশি আওয়াজ দিই, তাহলে আমাদের নামাজটা ভাঙ্গিয়া যাবে। তারপরে 6 নম্বর আছে বিনা ওজরে কাশা। 7 নম্বর আছে আমলে কাসির করা। আমলে কাসির কখনো করা যাবে না, যেটা যেখানের আমল সেখানেই করতে হবে। এবং আমলে কাসির বলতে আমাদেরকে বোঝানো হচ্ছে যে আমরা যখন এইভাবে আছি, এইভাবে দাঁড়ায় আছি, এটাকে আমরা বিলম্বন করে কখন আমরা এই যাওয়ার সময় কখন আমরা মাঝখানের কাছে দেরি করতে পারবো না, এটা একটা বোঝায়। আর দ্বিতীয়ত আমলে কাসির কথা এই কথা বোঝায় যে কোনো আমলের ভিতরে বিতর্কিত কিছু না ঢোকানো, ঠিক আছে। যেমন ছানা পড়তেছি, ছানা পরে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো, কিন্তু ছানা পরে যদি আমরা দেরি করি ইচ্ছাকৃতভাবে, আউযু পড়া দেরি করি, এগুলোকে আমলে কাসির বলে, এটা আমরা করিও না, আমরা কখনো করবো না। হ্যাঁ, তারপর আছে 8 নম্বরে বিপদে কি বেদনায় শব্দ করিয়ে কাঁদা। কোনো কিছু বিপদ হয়েছে, বেদনা আসছে, বিপদ বড় বড় মুসিবত আসছে, আমরা তখন নামাজ দাঁড়াইছি, এখন দুই চোখের পানি পড়তেছে, আল্লাহ তাআলার কাছে নামাজ পড়তেছি, নামাজের ভিতরে শব্দ করিয়া কাঁদলে এটা নামাজ ভাঙ্গিয়া যাবে। বিপদে কি বেদনা শব্দ করিয়া কাঁদা যাবে না। 6 নাম্বার, 3 তাপসি পরিমাণ সতর খুলিয়া থাকা। চতর মানুষের যতটুকু হয়, যে পুরুষের চতর যতটুকু, সেই চতর যদি 3 তাপসি পরিমাণ খোলা থাকে, তাহলে আপনার আমার নামাজে সমস্যা হবে, নামাজে ভাঙ্গিয়ে যাবে। 3 তাপসি পরিমাণ আমাদের কোনো সতর খোলা রাখা যাবে না। তারপর 10 নম্বর আছে মুক্তাদি ব্যতীত অপর লোকের লোকমা নেওয়া। মুক্তাদি ব্যতীত আমরা অপর কাউ লোকমা নিতে পারবো না। দেখুন, আমি ইমামতি করতেছি, পাশে আমার ভুল হয়েছে, আমার মুসলিম কেরাম যারা আছে, আমার মুক্তাদি যারা আছে তারাই আমাকে লোকমা দিবে। এর বাহিরে যদি আমি রাস্তা দিয়ে এক লোক যাচ্ছে, আমার ভুল ধরে লোকমা দিল, আমি তার লোকমা গ্রহণ করে সেহু সেজদা দিলাম বা শ্রদ্ধায় নিলাম, ওই লোকমা দিয়ে মুক্তাদি ব্যতীত ওই লোকের লোকমাটা নেওয়ার কারণে আমার নামাজটা ভাঙ্গিয়ে যাবে। 11 নম্বর, সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দেওয়া। নামাজরত অবস্থায় এক ব্যক্তি আসছে, সুসংবাদ দিল, কানে আওয়াজ আসলো, আমি উত্তর দিয়ে দিলাম, নামাজ ভাঙিয়ে গেল। দুঃসংবাদ আসলো, আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন জোরে পড়লাম, নামাজ ভাঙিয়ে গেল। ঠিক আছে। তারপরে নাফাক জায়গায় সেজদা করা। নাফাক জায়গায় সেজদা করলে নামাজ ভাঙ্গিয়া যায়। আমরা যখন নামাজ দাঁড়াবো অবশ্যই আমাদের জায়গা কি ফাঁক আছে কিনা, পবিত্র আছে কিনা আমরা দেখে নিব ইনশাআল্লাহ। তারপরে কেবলা দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, কেবলা দিক হইতে সিনা ঘুরিয়ে দেওয়া। 13 নম্বরে কেবলা দিক হইতে সিনা ঘুরে, আমরা যখন নামাজ দাঁড়ায় দেখা যায় ভাই আমরা আমাদের সিনা বরাবর কেবলা থাকে, কেবলা বরাবর রাখি, আমরা স্ট্রং হয়ে নামাজে সুন্দর করে দাঁড়াই। এখান থেকে আমরা অনেক সময় এরকম ঘাড়ে মটকা ফুরাই, এরকম মটকা আনার চেষ্টা করি। তখন যদি আমার সিনা ঘুরে যায়, কেবলা থেকে সিনা ঘুরে যায়, আমার নামাজ শেষ হয়ে যাবে। আর একটা ভুল হয়, আমরা নামাজ শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফেরানোর সময় আমাদের নামাজে আমরা দেখি যে নামাজ সালাম ফেরানোর সময় আমাদের এরকম বাইরে আছি, ডাইন দিকে সালাম ফেরানোর সময় আমার কেবলার দিক থেকে সিনা দুইটাই ঘুরে গেল, তাহলে আমার সালাম ডাইনে বামে ফিরানোর পর নামাজ শেষ হয়। নামাজ শেষ হওয়ার আগে নামাজ ভাঙ্গিয়া যায়। এই জন্য আমরা খেয়াল রাখবো আমাদের সিনা দুই দিকে সালাম ফেরানোর আগ পর্যন্ত কোনো রকমের জন্য ডাইনে বামে আমাদের সিনা না ঘুরে, এদিকে আমরা খেয়াল রাখতে হবে। তারপর আসেন যে 14 নম্বরে নামাজে কোরআন শরীফ দেখে পড়া। কোরআন শরীফ দেখে দেখে নামাজ পড়লে নামাজ ভাঙ্গিয়া যায়। 15 নম্বরে নামাজে শব্দ করিয়া হাসা। নামাজের ভিতরে যদি হাসা আসে, মিসকি হাসি দেখা যায় না যে এরকম মিসকি হাসে দিতে পারবেন ইচ্ছাকৃত বা অনিচ্ছা, কিন্তু যদি শব্দ হয় হাসার তাহলে নামাজও শেষ, উজু শেষ। উজু ভাঙার কারণের ভিতরে আছে নামাজে হাসলে নামাজও শেষ, উজু শেষ। 16 নম্বর নামাজের সংসারে কোনো বিষয়ে প্রার্থনা করা, সংসারের সমস্যা নিয়ে কোনো বিষয়ে দোয়া করা যাবে না নামাজের ভিতরে, এটা করলে নামাজ ভাঙিয়ে যাবে। 17 নম্বরে হাসির উত্তর দেওয়া, হাসির উত্তর দেওয়া ইয়ারহামুকুল্লাহ আমরা বলতে পারবো না। 18 নম্বরে নামাজে খাওয়া ও পান করা। নামাজে কোনো কিছু খাওয়া যাবে না, পান করা যাবে না। নামাজের ভিতরে কোনো কিছু খাওয়া বলতে দাঁতের ভিতরে কোনো ময়লা আছে বা কোনো কিছু আছে, গোস্ত মাংস টুকরা আছে, এখানে নামাজের ভিতরে দাঁত দিয়ে জিহ্বা দিয়ে লাড়িয়ে চেড়ে খেয়ে ফেললাম, এটাকে নামাজ ভাঙিয়ে যাবে। হ্যাঁ, 19 নম্বরে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। ইমামের আগে যদি কোনো মুক্তাদি দাঁড়িয়ে যায় তাহলে নামাজ ভাঙিয়ে যায়। ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো বলতে এটা বোঝাচ্ছে যে ইমাম যখন রুকুতে যায়, অনেক সময় মুক্তাদি রুকুতে আগে চলে যায়, ইমাম যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায়, এখানে সবচেয়ে বেশি ভুল হয়। ইমাম সেজদা যাওয়ার আগে মুক্তাদি অনেক সময় সেজদা চলে যায়। ইমাম যাওয়ার আগে মুক্তাদি চলে গেলে নামাজ ভাঙিয়ে যাবে। এজন্য নামাজ জামাতের সহিত আদায় করার পরও দেখা যায় অনেক সময় নামাজগুলা হয় না, সহিভাবে আদায় করা হয় না, কারণ আমরা নামাজ ভাঙার কারণে জানি না। নামাজ ভাঙার কারণ ১৯টি আমরা মনে রাখতে হবে। নামাজে অশুদ্ধ করা, নামাজের ভিতরে কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহা শব্দ করা, বিনা ওযরে কাশা, আমলে কাসির করা, বিপদে বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাফসীর পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর লোকের লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাফাক জায়গায় সেজদা করা, কেবলা দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, না কোরআন নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। এই বিষয়ে আমরা অবশ্যই খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।